আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ডিসকাস করব, যেটি হচ্ছে শিরক। যখনই কাউকে শিরিক করতে দেখা পাওয়া যায়, তাদেরকে যখনই আমরা বলি যে আপনারা এটা শিরিক করছেন বা এই আমলটা শিরক, তখন তারা অনেকগুলো অজুহাত দেয়। তার মধ্যে একটা যে আমার বাপদাদারা এতদিন থেকে করে আসছে, এগুলো সব ভুল। সেই বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে কি বলছেন শুনুন। সূরা আরাফ 7 নম্বর সূরা 172 আর 173 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াইজ আখাযা রাব্বুকা মিন বানি আদামা মিন যুহুরিহিম যুররিয়াতাহুম। আর মনে করুন যখন আপনার রব আদমের পৃষ্ঠ থেকে তাদের বংশধরদেরকে বার করলেন, ওয়া আশহাদাহুম আলা আনফুসিহিম, এবং তাদের কাছ থেকেই এই ব্যাপারে সাক্ষী নিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? ক্বালু বালা, তারা বলল কেন না, শাহিদনা, আমরা তো এই ব্যাপারে সাক্ষ্য দিচ্ছি। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আনতাকুলু ইয়াউমাল কিয়ামা, তাহলে দেখো কিয়ামতের দিন যেন তোমরা এই কথা বলো না, ইন্না কুন্না আন হাযা গাফিলিন, যে আমরা তো এই ব্যাপারে গাফলাতের মধ্যে ছিলাম। তার কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরের আয়াতে বলছেন, আও তাকুলু, অথবা একথাও যেন বলো না, ইন্নামা আশরাকা আবাউনা মিন ক্বাবলু ওয়া কুন্না যুররিয়াতাম মিন বাদিহিম, আমাদের পূর্বপুরুষরাই তো শিরক করেছিল, আমরা তো তাদের পরের বংশধর, মানে আমরা তো সেটাকে কপি করেছি বা ফলো করেছি। আফাতুহলিকুনা বিমা ফাআলাল মুবতিলুন, আপনি কি তাদের কর্মের কারণে আমাদেরকে শাস্তি দেবেন? আল্লাহ এখানে স্পষ্ট করে বলে দিচ্ছেন যে সেই দিন কোনো অজুহাত চলবে না। আল্লাহ বলছেন আলামে আরবাতে সবার কাছ থেকে সাক্ষী নেওয়া হয়েছে যে তোমরা আমাকে বাদ দিয়ে কাউকে ইলাহ হিসেবে গ্রহণ করবে না। তারপরে আল্লাহ বলে দিচ্ছেন যে কিয়ামতের দিন যেন এই অজুহাতটা দিও না যে আমরা এটা জানতে পারিনি, বা এই অজুহাতটা দিও না যে আমাদের বাপদাদারা করতে বলে আমরা তো করেছি, আমাদের দোষ কোথায়? আমরা এই বিষয়টাকে নিয়ে গৌর ফিকার করার চেষ্টা করি যাতে কিয়ামতের দিন এই অজুহাতগুলোই যেন আল্লাহর সামনে আমরা গিয়ে না দিই।